সৌরভ গাঙ্গুলির দাদা স্নেহাশিসের বিরুদ্ধে উঠেছে পরকীয়া বউ পেটানোর মতো অভিযোগ। সৌরভের প্রাক্তন বৌদিকে চেনেন? উনষাট বছর বয়সে এসে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেছেন সৌরভের দাদা। দীর্ঘদিনের প্রেমিকা অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন সিএবি প্রেসিডেন্ট তথা সৌরভের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। তবে নব্বইয়ের দশকের গোড়াতে নৃত্যশিল্পী মোমকে বিয়ে করেছিলেন স্নেহাশিস। তাদের এক কন্যা সন্তানও রয়েছে, যার নাম স্নেহা গঙ্গোপাধ্যায়। কিন্তু তাদের দাম্পত্য জীবন সুখের হয়নি। গত বছর এপ্রিলে ঠাকুরপুকুর থানায় প্রাক্তন স্বামী স্নেহাশিসের বিরুদ্ধে চারশো আটানব্বই সহ মোট চারটি ধারায় এফআইআর করেছিলেন মোম। স্নেহাশিসের নামে শারীরিক এবং মানসিক নির্যাতনের অভিযোগ তুলেছিলেন তার প্রাক্তন স্ত্রী। স্বামী ব্যাট দিয়ে মারধর করত, চলত যৌন নির্যাতন। পুলিশি অভিযোগে এমনই জানিয়েছিলেন সৌরভের প্রাক্তন বৌদি মোম। সঙ্গে স্বামীর পরকীয়া নিয়েও সরব হয়েছিলেন তিনি। অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে স্নেহাশিসের সম্পর্কের জেরেই নাকি তাদের দাম্পত্য ভাঙছে, এমনটাই দাবি করেছিলেন স্নেহাশিসের প্রাক্তন স্ত্রী মোম। মাস কয়েক আগে মিটেছে তাদের ডিভোর্স প্রক্রিয়া। এবার দীর্ঘদিনের সঙ্গী অর্পিতাকে স্ত্রীর মর্যাদা দিয়েছেন সৌরভের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।